এই বেড়া, এই, পোলাপান ঘরে যা সব। মাদ্রাসায় যা, পোলাপান মাদ্রাসায় যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা।
পেছন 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 মিয়া।
আপনারা অনেকেই জানেন আমাদের খামার থেকে আমরা 18টি গরু বিক্রি করছি।
পোলাপান এদিকে আয়।
কিছু গরু নিয়ে যাওয়া হয়েছে এবং কিছু গরু আমাদের খামারেই আছে। আস্তে আস্তে তারা নিতেছে এবং আস্তে আস্তে কাটতেছে। এগুলো সব ফ্যাটেনিং গরু ছিল। তো আগে যে গরুগুলি দিছি, দুইটা গরু রাত্রে দিছিলাম, তিনটা গরু সকালে দিছিলাম। আর আজকে সকালে আবার দুইটি গরু নেওয়ার জন্য লোক পাঠাইছে, তো তারা আছে কলেজের ওইখানে বসা। আর আমরা এখন এই গরুগুলি বের করতেছি আস্তে আস্তে। তো প্রথম অবস্থায় আমরা একটা গরু বের করছি, ও মাশাআল্লাহ সুন্দরভাবে আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে গাড়ি পর্যন্ত চলে গেছে। কিন্তু আরেকটি গরু যেটা আছে সেই গরুটা বের করতে গিয়ে আমাদের অনেক হিমশিম খাইতে হইছে। আমরা অনেক নাকানি চুবানি খাইছি, ও আর কি আমাদেরকে ঘুরাইছে অনেকক্ষণ। ওই গরুটাকে বের করতে গিয়ে প্রায় 1 ঘন্টা সময়ের উপরে ব্যয় হয়েছে আমাদের। তো যাই হোক, আমরা গরু বিক্রি করছি। অবশেষে সেই গরুগুলিকে আমাদের গাড়িতে তুলে দেওয়া দায়িত্ব এবং কর্তব্য, কারণ যারা পালে তাদের কথা মোটামুটি গরু শুনে, আর নতুন মানুষ দেখলে গরু একটু এমনিতেই পাগলামো শুরু করে দেয়। আজকে এই গরুটা বের করতেছি, প্রথমের গরুটা মাশাআল্লাহ খুব ভালোভাবে চলে গেছে, কিন্তু এটাকে যখন বের করছি তখনও ঘর থেকে বের হওয়ার পরেই আস্তে আস্তে আর কি উত্তেজিত হইতেছিল। তো আলহামদুলিল্লাহ একটু কমই উত্তেজিত হইছে, ও আরো অনেক একটু পাগলাটে ছিল। তোরা নাকাল দিয়ে নিয়ে যাওয়ার কথা বলছিলাম, আমাদের রাখাল ভাই যারা আসলে ওদের কনফিডেন্স ছিল যে না, নাকাল দিলে আরো বেশি লাফালাফি করবে, এর থেকে আমরা একজন সামনে থাকি আর একজন পিছে থাকি, তাহলে দুইজনে মিলে নিয়ে যেতে পারবো। যেই কথা সেই কাজ, ওরা আস্তে আস্তে বের করছে দুই রশি দিয়ে, কিন্তু মাঝখানে কিছু দূর আসার পরে বড় যে পিছনে রশিটা ছিল ওই রশিটা ছুটে গেছে। ইকবাল ভাই সামনে আসছিল, ওনারে বান্ধাওয়ার জন্য বলছিলাম, কিন্তু উনি গাছের সাথে প্যাঁচ লইতে পারে নাই, যার কারণে গরুটি হাত থেকে ছুটে গেছে। ছুটে যে আমাদের বাড়ির সামনে এই মাদ্রাসার এদিক দিয়ে বের করতেছিলাম, তো এখানে যখন নিয়ে আসছি মাঠ পর্যন্ত এমনিতে দৌড়িতে দৌড়িতে আসছে। আসার পরে বাচ্চাকে ধরার জন্য চেষ্টা করতেছি আমরা সকলে মিলে, কিন্তু বাচ্চা কিছুতে ধরা দিতেছে না। ও ওর মতো করে খেলা করতেছে, গাছ গুতাইতেছে, সামনে যা পাইতেছে তাদেরকে গুতাইতেছে। এখান দিয়ে আইসা আবার ব্যাগে চলে যাওয়া দিছিল ফার্মের দিকে। মনে করছিলাম ফার্মে গেলেও ভালো হইতো, দরজা লক করে ধরা যেত, কিন্তু ও মাঠের এদিক দিয়ে দৌড়ঝাঁপ করতেছিল। এইভাবে দৌড়ানোটা আসলে রিস্কি। মাঝে মাঝে এরকম গরু ছুটে যায় এবং তারা দৌড়াদৌড়ি করে। এর মধ্যে আবার মাদ্রাসার কিছু পোলাপান থাকে, তখন যদি মাদ্রাসার বাইরে থাকে এরা সবাই একেবারে গরুর কাছে আইসা পড়ে আর অনেক জোরে চিল্লাপাল্লা করে, যার কারণে গরু আরো বিরক্ত করে এবং আরো বেশি পাগলামো করে। তো ওই গরুগুলোর মতো এইটাও একটু পাগলামো শুরু করে দিছে, যাকে ধরার জন্য আটকানোর জন্য আমরা অনেক ট্রাই করতেছিলাম। অবশেষে রনি ভাই আসছে, আইসা রশি ধরছে, টাইনা নিয়ে যাইতেছে। তো ওরে আমরা রাইখা আসছিলাম আর একটা গরুর কাছে যে এই দুইজনেই পারবো, এরকম একটা কনফিডেন্স নিয়ে আসছিলাম। বাট যতই চেষ্টা করলাম ওরে আটকাইতে পারলাম না। এরকম মাঝে মাঝেই এরকম পাওয়া যায় যেগুলি আসলে কন্ট্রোল করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু বাইরে বসে ধরতে গেলে বা বাইরে বসে যদি খুলে যায়, মাঝে মাঝে দুই একটা পুষ্করিণীর মধ্যে পড়ে, পাগারের মধ্যে পড়ে। অবশেষে সেগুলোরে আরো বেশি লোক মিললে 8-10 জন মিললে টাইনা তারপরে তুলতে হয়। তো আলহামদুলিল্লাহ সেই সূত্রে এটা কোনো পাগারে কিংবা কোনো কাদাযুক্ত জায়গায় পড়ে নাই, এর জন্য শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আমরাও ওরে নিয়ে যেতে চাইতেছি, তো আমাদের সাথে যাইতেছে না। অবশেষে গাড়ি আসছে, আমরা এইটাকে আগে গাড়িতে তুলে দিছি, পরে আলহামদুলিল্লাহ ভালোভাবেই গেছে। তো মোটামুটি আমরা এই গরুগুলি বিক্রি করছি আলহামদুলিল্লাহ।